শুনে রাখ, একমাত্র তুই পারবে আমাকে যুদ্ধের ময়দানে নিয়ে যেতে। ওরে ভাই রে, শুধুমাত্র একটা শর্ত হলো, একবার তুই আমাকে জিতিয়ে দে, একবার তুই যদি হেরে যাস আমাকে একবার জিতিয়ে দে। ওরে ভাই, তবে শুনে রাখ, আল্লাহর রাস্তে তোমার এই অবদানের কারণে আল্লাহ নবীর সঙ্গে যুদ্ধের ময়দানে পৌঁছে যাব। একবার জোরে বলে, জোরে হবে না? ছোট ভাই বলছে আমি যদি, বড় ভাই বলছে আমি যদি হেরে যাই, রাসূলুল্লাহ যদি আমাকে রেখে যায়, তো ছোট ভাইটা বলছে বড় ভাই রে, আল্লাহ নবী তো তোমাকে সিলেক্টেড করেই নিয়েছে, তুমি তো যুদ্ধে যাবে, কিন্তু আমি তো যাব না। ছোট বলে পাওয়ার শক্তি কম বলে একটু জিতিয়ে দাও না ভাই, তোমার ওসিলা আমি অংশগ্রহণ যেন করতে পারি যুদ্ধে। নবী কি তাদের বেড়াতে নিয়ে যাবেন, কোন ট্যুরে যাবেন? যুদ্ধের ময়দানে যেখানে যান চলে যাওয়ার আশঙ্কা আছে না নাই? এরপর নিয়ে যাবে না, নিয়ে যাবে না, জোর করে যেতে চায়। কেন? নবীকে ভালোবেসে ফেলেছে, নবীর জন্য জীবন দিতে পারলে আমার জীবনটা সার্থক হবে। একবার জোরে বলো। ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও তবে দেখতে পাওয়া গেল একটু অপরে জোড়াজোড়ি করলে ছোট ভাইটা বড় ভাইয়ের কথা যখন বললেন, বড় ভাইয়ের ছোট ভাইয়ের কথা ছাড় রাখতে পারেন না, ওই কথাটা ফেলে দিতে পারেন না। যদি আমি কথাটা রাখি ছোট ভাই কষ্ট পাবে, এই না মনে করে ভাইয়ের কথা মেনে নিল। ছোট ভাইটা জোর করে জিতিয়ে দিল, বড় ভাইটা ইচ্ছা করে হেরে গেল, ছোট ভাইটাকে জোর করে জিতিয়ে দিলেন, নিজে হেরে গেলেন। ও সিনায় বসে গিয়ে এবার ছোট ভাইটাকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর একবার চেয়ে চেয়ে দেখে, ও আমার বড় ভাই আমার চেয়ে শক্তি পাওয়ার অনেক গুণ বেশি। এরপরে হুজুর আমি তাকে হারিয়ে আমি জিতে গেলাম। একবার জোরে বলেন। আপনি এবার কথা বলুন, আমাকে নিয়ে যাবেন না। যেটা আপনি এবার বলুন আমাকে রেখে যাবেন। আপনি দেখলেন তার চেয়ে আমার জ্ঞান জোর বেশি। আল্লাহ নবী বলছেন, বাবা সাহাবারে, আমি তোমাদের আলোচনা আমি নবী শুনেছি, শুনে রাখো, তোমরা যে আমি নবীকে পেয়ার করো, আমি নবী তোমাদের রেখে যাব না, যুদ্ধে তো নিয়ে যাবোই যাব। কথা দিলাম আল্লাহ জান্নাতে আমি নবী তোমাদের রেখে জান্নাতে যাব না। একবার জোরে বলুন, আরো জোরে হবে না? ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, ও তবে শুনে রাখে, অনেকে যুদ্ধের কথা শুনলে ভয় পায়, সামান্য কেটে গেলে কত জ্বালা যন্ত্রণা হয়, একটু রক্ত বেরিয়ে গেলে চিন্তিত হয়ে যায়। ও যুবকেরা, জওয়ানেরা, কিন্তু যারা শহীদ হয়ে যায় এদের শহীদের ব্যাপারে আল্লাহ নবী বললেন কতটা জ্বালা যন্ত্রণা শহীদদের হয়। গর্দান যারা কাটিয়ে যায়, তলোয়ার যাদের লেগে যায়, তীর যাদের লেগে যায়, এদের কতটা কষ্ট হয়। ও যুবকেরা, কিতাবে লেখা হলো একটা পিপীলিকা যদি কামড়ায়, পিপীলিকার কামড়ে যারা যন্ত্রণা যতটা, এর চেয়ে কোনো অংশে বেশি নয়। একবার জোরে বলেন, আরো জোরে হবে না, চিল্লে হবে না। ও জোয়ানেরা, নবীর সাহাবারা যুদ্ধের ময়দানে যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার জন্য এগিয়ে যেতেন। আমি যদি শহীদ হয়ে যাই আমার মর্যাদা বেড়ে যাবে, আমি যদি শহীদ হয়ে যাই আমার মর্যাদা বেড়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ নবী শুনিয়েছেন শহীদদের কবরের ভিতরে কোনো হিসাব হবে না। একবার জোরে বলুন, কিয়ামত পর্যন্ত কবরে মুনকার নাকির আসবে না। আমি যদি হালাতে শহীদ হয়ে যাই, এটাই আমার কাফন কাপড় হয়ে যাবে। শহীদের আলাদা কোনো কাপড় লাগে না, শহীদের রক্তটা হলো পাক। ও যুবকেরা, শহীদের রক্তটা পাক, শহীদের রক্তটা নাপাক নয়। শহীদের গোসল দেওয়া লাগে না, শহীদের কাপড়ে কাপড় আর পুনরায় পরাতে হবে না। আল্লাহ নবী বললেন, ওই হালাতে আমার সাহাবাদিকে দাফন করে দাও। একবার জোরে বলেন। ও যুবকেরা, যুবকেরা, ও ছেলেরা, বাচ্চারা, তবে দেখতে পাওয়া গেল কিয়ামতের দিনে যেদিন সিংহারে ফুঁক দেবে ইসরাফিল আলাইহিস সালাম, আসমান জমিনে ঠোক্কর দেবে, গোটা পৃথিবী সমান হয়ে যাবে। আর যেমন সিংহারে ফুঁক দেবে, বান্দা কবর থেকে উঠবে, ইয়া নফসি, ইয়া নফসি, ইয়া নফসি। ও যুবকেরা, কিতাবে লেখা হলো, শহীদ খুন মাখা অবস্থায় দাফন করা হয়ে গেছে। খুন মাখা অবস্থায় যাদেরকে দাফন করা হয়েছে, বেলাত মাখা অবস্থায় দাফন করা হয়েছে। আল্লাহ শুহাদা ব্যক্তিরা খুন মাখা অবস্থায় তারা দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক ডাকবে, হাবিবি রে, এরা কারা? আমি নবী, আমি আল্লাহ পাক জানতে চাই হাবিবি রে, ওরা কারা? একটা আবার আমাকে একটু বলো না। ওদের চারা কেনা তোলা, ওদের চারা কেনা তোলা রক্তে রঞ্জিত একটু জানতে চায়। আল্লাহ পাক জানতে চাইবে, আল্লাহ নবী কি বলবে? ও ওরা আপনাকে রেজামন্দি করবার জন্য, ওরা আমি নবীকে খুশি করার জন্য, দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য ওরা বিবি বাচ্চাকে বিধবা করে দিয়েছে, প্রাণ প্রিয় জানটাকে শহীদ করে দিয়েছে। আল্লাহ আপনার দ্বীনকে প্রতিষ্ঠা করবার জন্য শহীদ হয়েছিল। একবার জোরে বলেন। কিতাব এসেছে, আল্লাহ কি জানেন না? তিনি জানবেন, তারপরও সবার সম্মুখে একটু জানতে চাই। মরণ তো হয়, বিড়ালের মতো পাঁচ শত বছর বেঁচে কোনো লাভ নাই, সিংহের মতো এক ঘন্টা বাঁচুন, এর নাম হচ্ছে একজন ইমানদার, ইমানওয়ালা। আল্লাহ আমার মরণটা যেন বেঈমান হালাতে না হয়ে যায়। দোয়া চাওয়ার দরকার আছে না নাই? ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ আমার মওতটা আল্লাহ তুমি শুহাদা হিসেবে কবুল করে দিও আল্লাহ। আল্লাহ তাও যদি না হয় মাবুদ শেষ হালাতে মওত নসিব করে দিও আল্লাহ। তা না হলে জুমার দিবসে তুই মওত নসিব করে দিও আল্লাহ। খাতামুল খাইরের সঙ্গে মওত নসিব করে দিও। কারণ শেষ ভালো যার সব ভালো তার। আল্লাহ পাক সেদিন যখন জিজ্ঞাসা করবেন, আমার নবী যখন বলবেন, আল্লাহ পাক শুনবেন আর সবাই শুনবেন, আমার আল্লাহ আরো খুশি হয়ে যাবে। একবার জোরে বলুন। আল্লাহ পাক ডেকে বললেন, সোহাদারা, ও শহীদ বোনেরা, ও আমার শহীদ বান্দারা, তোমরা যে আমি আল্লাহ আমার দিনকে প্রতিষ্ঠিত করবার জন্য, আমার হাবিবকে রাজি করার জন্য তোমরা যে শহীদ হয়ে গেছো, বলো না তোমরা আজকে কি চাও? আমি আল্লাহ তোমাদের চাওয়াটাকে পূর্ণ করে দেব। একবার জোরে বলো, কি চাও? একবার জবান থেকে বলো, আল্লাহ আমরা যা চাইবো আপনি কি দেবেন? শহীদরা বলবেন, শহীদরা বলবেন, আল্লাহ আমরা যা চাইবো আপনি কি দেবেন? আল্লাহ বলবেন, ওর শহীদ গণের একবার বলে তো দেখো, আমি আল্লাহ যে ওয়াদা করি কখনো ওয়াদা খেলাপ করি না। শহীদরা আমাদের একটাই মাত্র চাওয়া, কি চাওয়া বলো না? আল্লাহর একটা বার আমাদেরকে মৃত্যু দান করে। সে কি আবার মরতে চাও কেন? আল্লাহ আবার দুনিয়াতে যেতে চায়, আবার দুনিয়াতে আমরা যেতে চাই। আল্লাহ পাক সেখানে গিয়ে মৃত্যু হবে আমাদের, আবার দুনিয়াতে যেতে চায়, আবার একবার আমাদেরকে মৃত্যু দেবে। ও আল্লাহ, ওই মৃত্যুটা আবার যেন শহীদি হালাতে হয়ে যায়। একবার জোরে বলে, মানে আরো একবার শহীদ হতে চায়। কেন গো বান্দারা? আল্লাহ শহীদদের এত মর্যাদা আমার নবী জবান থেকে শুনেছি, আজকে তার প্রমাণ হয়ে গেল। আমরা বড় গর্বিত হয়েছি। আল্লাহ দুনিয়ার সুখ শান্তিটা আমরা চাই না। আল্লাহ আল্লাহ আর একবার পাঠান, আর একবার যেন শহীদ হতে চাই, এই মর্যাদাটুকু আমরা পেতে চাই। একবার জোরে বলো। ও শুনে পড়ে জোয়ানেরা, ও যুবকেরা, ও নবী উম্মত উম্মাতানিরা, তবে শুনে রাখেন, জেনে রাখেন, শহীদদের মর্যাদা আল্লাহ এতটা দেবে, এতটা মর্যাদা তাদের দান করবে, আর একবার শহীদ হওয়ার জন্য তারা করবে। একটু উঠে দাঁড়ান, একটু ইজ্জতের সঙ্গে একটু তাকবীর দেন না, আরে তাকবীর।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ। আওলাদে মুজাদ্দিদ জামান, আওলাদে মুজাদ্দিদ জামান, জনাব পীর।